হ্যালো বন্ধুরা, welcome to Sange Shayan. আজকের ভিডিওতে আমি তোমাদের ধনে পাতা তোলা দেখাবো। ধনে পাতা তোলা তো এমন কিছু বড় ব্যাপার নয়, সবাই কম বেশি জানো, কিন্তু আমি একটু অন্যরকমভাবে পাতাগুলোকে তুলে থাকি, সেটা আমি তোমাদের আজকে একটু দেখাচ্ছি। আর এই গাছের ওপর ভিডিও আমার অলরেডি বানানো আছে, টবে ধনে পাতা কীভাবে চাষ করতে হয়, একদম বীজ থেকে বীজ বসানো থেকে শুরু করে গাছ হওয়া পর্যন্ত তোমরা পেয়ে যাবে ভিডিও। তো আজকে যেহেতু গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, এবার খাওয়ার মতো হয়ে গেছে, কারণ এর থেকে বেশি বড় হলে কি হবে, পাতাগুলো দেখো আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। কারণ যেহেতু এগুলো একটা সবজি, তো বেশি দিন থাকে না, খুব বেশি দিন হয়ে গেলে পাতাগুলো আর খাওয়া যাবে না, শুকিয়ে যাবে। সেই জন্য আজকে আমি বেশ কিছুটা পাতা তুলে নেব। তো তোলার জন্য আমি যেভাবে তুলি তোমাদের বলছি, যেহেতু টবে লাগিয়েছো, তো টবে আবার যদি নতুন করে লাগাতে হয় আবার অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো সেই জন্য আমি এমন করে তুলি যাতে এই গাছগুলো থেকে আবার নতুন পাতা বেরোয়। যেমন তোমাদের আমি দেখাচ্ছি, দেখো একটু ভালো করে দেখলে বুঝতে পারবে। এই দেখো, এখান থেকে কিন্তু আবার নতুন পাতা বেরোচ্ছে। এবার আমরা সাধারণত কী করি, পুরো গাছটাকে তুলে নিই উপরে। পুরো উপরে তুললে আর নতুন কোনো পাতা বেরোবার কোনো সম্ভাবনাই থাকবে না। তো সেই জন্য আমাদের যেহেতু দরকার হচ্ছে শুধুমাত্র পাতাটা, তাই পাতাটাই আমরা নেব। তো তার জন্য কিছু না, আমরা জাস্ট নখে করে এইভাবে পাতাগুলোকে তুলে নেব। এটা একটু সময় বেশি লাগতে পারে। সবথেকে ভালো হয় যদি তোমাদের কাছে কাঁচি থাকে, কাঁচি দিয়ে তুলে নেবে। তো আমি একটা জাস্ট তোমাদের ডেমো দেখাচ্ছি। তো এইভাবে আমরা পাতাগুলোকে শুধু তুলব, পুরো গাছটাকে আমরা ওপড়াবো না। দেখো এইভাবে আমরা পাতাগুলোকে তুলছি। এই পাতাগুলোকে তুললে কি হবে, এর যে বাকি পাতাগুলো আছে দেখো, একদম কচি পাতা, দেখো এখানে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এই যে দেখো, এই গাছের আমি একটা পাতা নতুন বেরোচ্ছে, আমি এই পাতাটাকেও তুলে দিলাম। তো এতে কি হলো, আমার এখানে পাতাটাও হলো খাওয়ার মতো। অবশ্যই দু তিনটে পাতা খাবো না, এই সবগুলো থেকেই আমি তুলব। তো এটা করে তুলতে গেলে অনেকটা সময় লাগবে, সেটা তোমাদের ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তো এখানে দেখো, যেমন দেখো আমি তুলেছি, এখানে দেখো এই দুটো পাতা আছে। তুমি যদি চাও এই পাতাটাকেও তুলে নিতে পারো।
এই পাতাটাকেও তুলে নিলে তো এখানে দেখো আর পাতা নেই। এবার এই পাতাটা যেটা আছে সেটা আবার কিন্তু বড় হবে, আবার নতুন পাতা হবে। তার ফলে কি হবে, তোমাকে বারবার গাছ লাগাতে হবে না। মোটামুটি শীত যতদিন থাকবে এই গাছ থেকেই কিন্তু তোমরা নতুন নতুন পাতা পাবে। তাতে কি হবে, তোমার নতুন গাছ লাগাবার, নতুন করে আবার মাটি তৈরি করে বসাবার কোনো ঝামেলাই থাকবে না। কারণ শিকড়, আমরা যে শিকড় সমেত তুলে নিই তাতে কিন্তু আমরা শিকড়টা কেউ খাই না, আমরা শুধুমাত্র পাতাটাই খাই। আর যেহেতু আমরা পাতাটাই খাবো, তাহলে আমরা যদি পাতাটা তুলে নিই তাহলে আমাদের গাছটাও বেঁচে থাকলো। এবং প্রত্যেকটা জায়গা থেকে আমরা শুধুমাত্র একদম যে নতুন একটা পাতা বেরোচ্ছে, প্রত্যেকটা গাছেই দেখো নতুন নতুন পাতা বেরোচ্ছে। এই যে প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছি এই যে নতুন নতুন পাতা বেরোচ্ছে। এই পাতাটাকে বাদ দিয়ে বাকিগুলোকে আমরা কাঁচি করে কেটে নিতে পারি, সবথেকে ভালো হবে। কারণ হাতে করে তুলতে গেলে অনেক সময় গাছটা কিন্তু উপড়ে আসতে পারে, যেহেতু একদম নরম মাটিতে বসানো আছে। তো এইভাবে যদি তোমরা বসাতে পারো, মানে গাছ পাতা তুলতে পারো, তাহলে কিন্তু তোমাদের ধনে পাতা সবসময়ের জন্যই হবে, সারা শীতকাল জুড়েই হবে, অথচ তোমাদের নতুন আর কোনো গাছ লাগাতে হবে না। আর আরেকটা যেটা করতে হবে, পাতাগুলো তোলার পর এই যে দেখো মাটি, এখানে একটু ভার্মি কম্পোস্ট, ভালো করে আমি দেখিয়েছিলাম কীভাবে ভার্মি কম্পোস্ট দিতে হয়। এই গোড়ায় ভার্মি কম্পোস্ট একটু ছড়িয়ে দিয়ে মোটামুটি এক ইঞ্চি মতো যদি করতে পারো লেয়ার ভালো হয়। ভার্মি কম্পোস্ট ছড়িয়ে দিয়ে একটু জল দিয়ে দিলে কী হবে, আবার খুব তাড়াতাড়ি পাতাগুলো বেরিয়ে আসবে এবং তোমরা সেই পাতাগুলো আবার এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে আবার সেগুলোকে ব্যবহার করতে পারবে। তো এইভাবে যদি তোমরা পাতাগুলো তোলো তাহলে দেখবে তোমাদের গাছটাও কিন্তু বেঁচে থাকবে এবং আবার নতুন নতুন পাতা দেবে। তো ভিডিওটা কেমন লাগলো আর কনসেপ্টটা কেমন লাগলো সেটাও তোমরা বলবে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে অবশ্যই জানাবে।